দেখুন, নিজের বাড়ির আঙিনা যদি নিজেকে যদি একটু পরিচর্যা করা যায় তাহলে নিজেই কিন্তু উদ্যোক্তা হওয়া যায়। এই দেখেন, সামান্য একটু ফোঁটা জায়গা, এই অল্প একটু জায়গা, বেশি জায়গা না, সামান্য একটু জায়গা নিজের বাড়ির ঘরের আঙিনার পাশে হয়তোবা 2 শতক বা 3 শতক জায়গা হবে, যেখানে নিজের একটু চেষ্টায় দেখেন কত সুন্দর এখানে এক আখের গাছ হয়েছে, আখ হয়েছে, কত সুন্দর। দেখেন এগুলো কিন্তু খুব লোভনীয়। এক একটা গাছের আখ কিন্তু এক একটা 50 টাকা করে বাজারে বিক্রি হয়। ওই পাশে চায়না আখ রয়েছে, ওই যে দেখা যাচ্ছে, দেখেন আপনারা মনে হয় দেখতে পারতেছেন, এই চায়না আখ রয়েছে এবং এই পাশে রয়েছে হচ্ছে এই লাল আখটি। এই আখগুলো কিন্তু খুব লোভনীয় এবং খুব সুস্বাদু। আপনারা যদি একটু মনে করেন যে আমার নিজের বাড়ির আঙিনায় সামান্য একটু জায়গা আছে যেখানে আমি এরকম উদ্যোক্তা হয়ে নিজেই আবাদ করতে পারি, ঠিক তেমনই দেখেন এর পাশেই কিন্তু একটি লেবু গাছ, এখান থেকে কিন্তু প্রচুর লেবু আহরণ করা যাবে এবং নিজের পরিবেশটা নিজেই ভিটামিন সির অভাব পূরণ করা যাবে। পাশে কিন্তু দেখেন কয়েকটি সুপারি গাছ লাগিয়েছে, এখানে চারা দিয়েছে, এই চারাগুলো বড় করে কিন্তু আবার লাগানো যাবে। এই পাশেই কিন্তু দেখেন নিজের সংসারের পূরণের জন্য, খাদ্য চাহিদা পূরণের জন্য দেখেন আবার বেগুন গাছের আবাদ করেছে, বেগুন গাছ রয়েছে এবং এখানে বেগুন ধরেও আছে, বেগুনগুলো সব পাড়া হয়েছে, খাচ্ছে। তো এইরকম উদ্যোক্তা হতে কিন্তু কোনো পয়সা লাগে না বা তেমন কোনো নিজেকে বড় কোনো কিছু নিয়ে করতে হবে তাও লাগে না। অর্থাৎ নিজের সদিচ্ছা যদি থাকে, নিজের বাড়ির পাশেই এরকম বাগান বাড়িতে আপনি কিন্তু সুন্দর একজন উদ্যোক্তা হতে পারেন এবং নিজেকে কিন্তু উদ্যমী হতে পারেন। অর্থাৎ সকাল হোক বিকেল হোক যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু এরকম উদ্যোক্তা হওয়া সম্ভব এবং নিজেকে গড়ে তোলা সম্ভব। আর এই জন্যই আমি আপনাদেরকে বলবো যে আপনাদের নিজেদের যতটুকু সামর্থ্য আছে নিজেদের ঘর বাড়ির পাশে নিজের অবস্থানটা নিজেকে তুলে ধরে অবশ্যই আপনারা নিজেরা স্বাবলম্বী হতে পারেন। দেখুন, এই বাড়ির পাশেই সামান্য অংশটুকুই দেখেন এখন পটল গাছের জাংলা দিয়েছে, অর্থাৎ ঘরের পাশেই কিন্তু এটা করা হয়েছে। আমি যে কথাটা আপনাদেরকে বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে নিজে যদি একটু উদ্যমী হওয়া যায়, নিজে যদি নিজের বাড়ির চাহিদা পূরণ করার জন্য নিজেকে যদি একটু গড়ে তোলা যায় তাহলে কিন্তু সম্ভব নিজেকে স্বাবলম্বী করা। অর্থাৎ আমার বক্তব্য হলো যে আমি যদি একটি খামার বাড়ি তৈরি করতে পারি তাহলে কিন্তু অবশ্যই সেখান থেকে আমরা ফল ভোগ করতে পারবো এবং সেই সবজি, সেই ফল ফলালি দিয়ে আমাদের নিজেদের পরিবার, আমাদের সংসারকে কিন্তু আমরা চালাতে পারবো। আর এর জন্য কিন্তু বেশি কিছু করতে হয় না, শুধু এতটুকু করলে হবে, নিজের ইচ্ছা, নিজের সদিচ্ছা, নিজের অনুপ্রেরণা, উদ্দীপনাটা কাজে লাগালেই আমরা কিন্তু এটা করতে সক্ষম হব বলে মনে করি। বাজারে কিন্তু এখনও যদি একটি লেবু কিনতে যান তাহলে আপনাকে অবশ্যই 3 থেকে 4 টাকা গুনতে হবে। অনেক সময় 5 টাকা বা 6 টাকা দিয়েও কিন্তু লেবু পাওয়া যায় না। আমি আপনাদেরকে এই কথাগুলো তুলে ধরার পিছনে যৌক্তিক কারণ হলো যে আপনারা যারা বাড়িতে বসবাস করেন, গ্রামের বাড়িতে, আপনার গ্রামের বাড়িটার এরকম ঝোড়ঝাপ বিভিন্ন আশপাশের জায়গাটা যদি আপনি একটু ইউটিলাইজ করেন তাহলে কিন্তু সম্ভব। দেখেন এই লেবু গাছটার এইখানে রয়েছে লেবু, আর ওই দেখেন এই পাশে কিন্তু এখানে আবার লেবুর ফুল ফুটেছে। এই দেখেন আপনি দেখা যাচ্ছে লেবুর ফুল, এই পরাগায়নের জন্য দেখেন প্রজাপতি সেখানে ঘুরতেছে, আপনারা মনে হয় দেখতে পাচ্ছেন। এই দেখেন একটা প্রজাপতি, সে কিন্তু পরাগায়নের জন্য সে কিন্তু লেবুর ফুলে কিন্তু ঘুরতেছে। এই যে দৃশ্যটা আর এই যে অবস্থানটা, এটা নিঃসন্দেহে একটি অলৌকিক দৃশ্য এবং অনেক বড় মাপের একটি দৃশ্য বলে আমি মনে করি। এবং গ্রামের পরিবেশে প্রত্যেকটি বাড়িতে গৃহস্থলীতে এরকম জায়গাটা আপনারা সুন্দর পরিবেশ করতে পারেন, যেখানে নিজের অবস্থানটা তুলে ধরে নিজেকে স্বাবলম্বী করে একটি খামার বাড়ি তৈরি করতে পারেন। আসুন আমাদের নিজেদের বাড়ির পাশে পরিত্যক্ত জায়গাটি আমরা কাজে লাগিয়ে খামার বাড়ি তৈরি করি এবং নিজেকে স্বাবলম্ব করি। আজকের মতন আপনার ভালো লাগছে, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আপনারা একটু শেয়ার করবেন এবং কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন, যাতে আমি আগামীতে নতুন একটি ভিডিও বানাতে উৎসাহ ব্যঞ্জন আগ্রহ তৈরি করতে পারি। অভিনন্দন আপনাদের সকলকে, একটু দয়া করে শেয়ার করে দিয়েন।